নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই বাংলা আবাস যোজনার তরফ থেকে কিন্তু একটি নতুন আপডেট সামনে এসেছে। তো সেই আপডেটে আপনাদের জন্য কি রয়েছে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে এই আবাস যোজনার ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে ঘরের টাকা দিতে রেডি রাজ্য সরকার, এই কাজটি মিটে গেলেই টাকা ঢুকে যাবে। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে কি বলেছে গভর্নমেন্ট। বলা হয়েছে যে ভোট প্রক্রিয়া মিটলেই এক দুর্দান্ত সুখবর পাবে বাংলার মানুষ, তার জন্য ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে। নবান্ন নিজেদের মতো করে পোর্টাল তৈরি করছে। লোকসভা নির্বাচনের প্রক্রিয়া মিটে গেলেই আবাস যোজনার বকেয়া টাকা দেওয়ার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। তার জন্যই এই পোর্টাল তৈরি করা হচ্ছে। রাজ্য এই বিষয়ে আর কেন্দ্রের জন্য অপেক্ষা করে থাকতে চায় না। এরপরে দেখুন বলা হয়েছে যে ঘটনা হলো সরকারি প্রকল্পের টাকার হিসাব নিয়ে কয়েক বছর ধরেই কেন্দ্রীয় সরকারের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের টানাপোড়েন চলছে। এর জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব মানুষ। একশো দিনের কাজ প্রকল্পের টাকা নয় ছয় হয়েছে অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকার অনেকদিন ধরেই অনুদান পাঠানো বন্ধ রেখেছে। ফলে গরিব পরিবারের সদস্যরা কাজ করেও সরকারের থেকে টাকা পাচ্ছে না। রাজ্য সরকার নিজে উদ্যোগ নিয়ে গত পয়লা মার্চ বাংলার গরিবদের একশো দিনের কাজের বকেয়া অর্থ মিটিয়ে দিয়েছে। তারপরেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, কেন্দ্র টাকা না দিলে আবাস যোজনার প্রায় এগারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা রাজ্য সরকার নিজে থেকে দেবে। একশো দিনের কাজের মতোই বাংলায় প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গরিবদের বাড়ি করে দেওয়ার প্রকল্পের অর্থ ও ব্যাপকভাবে নয়ছয় হয়েছে বলে অভিযোগ। এই নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাদের বিরুদ্ধে আমজনতার ক্ষোভও দেখা গিয়েছে। বিষয়টি খাতিয়ে দেখতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যে বিশেষ পরিদর্শক দল পাঠানো হয়েছিল। তারপর থেকেই কেন্দ্রীয় সরকার আবাস যোজনার অর্থ দিচ্ছে না বলে রাজ্য সরকারের অভিযোগ করে আসছিল। তবে কেন্দ্রের টাকার জন্য আর অপেক্ষা না করে থাকার সিদ্ধান্ত আগেই ঘোষণা করে দিয়েছিল রাজ্য সরকার। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার ঘর নিয়ে বিকল্প পথের সন্ধান দেন। মুখ্যমন্ত্রী আগে ঘোষণা করেছিলেন পয়লা মে থেকে আবাস যোজনার উপভোক্তাদের বকেয়া টাকা রাজ্যের তহবিল থেকে দেওয়া শুরু করবেন, কিন্তু ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি জারি হয়ে যাওয়ায় সেই কাজ থমকে যায়। তবে নির্বাচন চলাকালীন বাড়ি তৈরির টাকা দিতে না পারলেও তার জন্য প্রস্তুতি সারতে প্রশাসনের কোনো বাধা নেই। আর তাই নির্বাচনী আচরণবিধি উঠে গেলেই আবাস যোজনার উপভোক্তারা যাতে সঠিক প্রক্রিয়া মেনে আবেদন করে অনুদানের অর্থ পেতে পারেন তার জন্যই নতুন পোর্টাল তৈরির উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এরপরে দেখুন বলা হয়েছে লোকসভা নির্বাচন শেষ হলেই রাজ্য সরকারের ঘোষণা করা পদ্ধতি মেনে এই পোর্টালে আবেদন করলেই পেয়ে যাওয়া যাবে আবাস যোজনার টাকা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো এই বাংলা আবাস যোজনার ব্যাপারে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কি বলা হয়েছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।